আজ থেকে ফ্রি মাঠে হাঁস চড়ানো আমাদের শুরু। তো শুরুটা কেমন কিংবা কিভাবে শুরু করেছি কিংবা কিভাবে শুরু করছি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য লাইভে চলে আসলাম। আশা করছি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন, এবং লাইভে যুক্ত হওয়ার পর অবশ্যই জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো আমরা কিন্তু সরাসরি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা প্রথম মাঠে হাঁস ছেড়ে দেই এবং হাঁস ছেড়ে দেওয়ার সময় কি কি সতর্কতা আছে, এবং আমরা যে মাঠে হাঁস ছেড়ে দিব এক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব, কতক্ষণ মাঠে রাখবো, কোন কোন সময় মাঠে রাখা যাবে, কোন কোন সময় রাখা যাবে না, ডিটেলসে আপনাদেরকে সতর্কতাগুলো সরাসরি আলোচনা করার চেষ্টা করব। আব্দুল আজাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আব্দুল আজাদ ভাই? তো আমরা প্রথমে কিন্তু অল্প অল্প করে বাচ্চা বাইরে দেওয়ার ট্রাই করছি, কারণ এরা তো শুরু থেকেই না একেবারে বদ্ধ অবস্থায় পালন হচ্ছিল। তো আজকে সর্বপ্রথম মাঠে আমরা ছেড়ে দিচ্ছি, তাই অল্প অল্প করে আমরা বাচ্চা মাঠে ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বাচ্চাগুলো মাঠে যাওয়ার পরেই খাবার শুরু করেছে। আলহামদুলিল্লাহ মাঠে কিন্তু প্রচুর খাবার আছে, ছোট ছোট শামুক, কচুরিপানা এবং প্রাকৃতিক খাবারের সমারোহ আছে এই মাঠে। আর এই দুইটা জমিতে মাত্র ধান কাটা শেষ হয়েছে, পরের জমিগুলো এখনো কিন্তু ধান দিয়ে ভরা আছে। তো আমরা চেষ্টা করবো এই দুইটা জমিতেই যেন বাচ্চাগুলো থাকে, দুইটা জমি যেন পেরিয়ে অন্য জমিতে না যায়। তো যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, কে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানবেন। আতাউর রহমান আর শোনা যাচ্ছে, আব্দুল আজাদ ভাই জানিয়েছেন শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আহ আতাউর রহমান লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা কন্টিনিউ করছেন অবশ্যই জানাবেন। আব্দুল আজাদ ভাই লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা একটা করে শেয়ার করে দেওয়ার জন্য। তো এই লাইভ থেকে অনেক কিছু শেখার আছে, প্রতিনিয়ত লাইভ থেকে অনেক কিছু শেখার থাকে, কিন্তু আজকের লাইভে আপনারা এত কিছু জানতে পারবেন যে খামারের শুরুতে যে যে কারণে আপনাদের ভুল হয় কিংবা ফ্রি খাদ্য খাওয়াতে গিয়ে আপনারা যেভাবে লসের সম্মুখীন হয় সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এক এক করে জমিতে নামছে এবং জমিতে নেমেই খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে যে জমিতে কিন্তু অনেক প্রাকৃতিক খাবার আছে। Salauddin Kawsar, hi hello.
এদিকে শব্দ, এদিকে এদিকে।
আচ্ছা, আমি এই পেশে যাই। প্রথম দিন একটু কষ্ট করে নামাতে হবে, ভয় পাবে। দ্বিতীয় দিন কিন্তু একা একাই চলে যাবে এবং বাহিরে যাওয়ার জন্য ওরা উদ্গ্রীব হয়ে যাবে। শেয়ার করে দিলাম আপু, অসংখ্য ধন্যবাদ আব্দুল আজাদ ভাইকে শেয়ার করে দেওয়ার জন্য। সালাউদ্দিন কাউসার লিখেছেন, আমি ঢাকা ধানমন্ডি থেকে জয়েন করলাম। অসংখ্য ধন্যবাদ সালাউদ্দিন কাউসার ভাইকে ঢাকা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমি একটু বাইরে যাই। অনেক ছোট ছোট মাছ এবং ছোট ছোট শামুক আপনারা দেখতে পাচ্ছেন। আমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবারে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব করে সালাউদ্দিন কাউসার ভাইকে। অ্যাকচুয়ালি প্রথম মাঠে নামানোর দৃশ্যটা দেখানোর জন্য লাইভে চলে আসছিলাম। মাঠে যেহেতু নামিয়ে দিয়েছি, অবশ্যই এখানে মাঠ পর্যায়েও আমাকে থাকতে হবে, কিছু সতর্কতা আছে। এখানে আসলে পচাবাসি খাবার আছে কিনা সেটা দেখতে হবে। আর রোদ যেহেতু উঠে গেছে, এই রোদের কারণে হাঁসের কোনো প্রবলেম যেন না হয়, পানি যেন গরম না হয়, পানি যদি গরম হয় অন্যত্র আমাদের সরিয়ে ফেলতে হবে। তো এই বিষয়গুলো আমাদের আমাকেও তদারকি করতে হবে। এজন্য হয়তো আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আদিমমারি থেকে বলছি আতাউর রহমান, অসংখ্য ধন্যবাদ। আপু আপনাদের এখানে এখনো ধান কাটা হয় না? না, এখনো ধান কাটা হয়নি, মাত্র ধান কাটা শুরু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।